বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব চোদ্দতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসা আরেকটি প্রশ্ন, D square minus five D plus six into Y equal এক্সের পাওয়ার ইর পাওয়ার টু এক্স। অর্থাৎ আমার যে গুণ আকারে থাকে, যদি ইর পাওয়ার এক্সের সাথে যে কোনো গুণ আকারে থাকে, এই টাইপের অঙ্ক আমরা দেখবো এখানে আমরা। তো এখন আমরা লিখবো, এখানে লিখতে পারি, এখানে সহায়ক সমীকরণ আমরা জানি এ ই ইকুয়াল, আমরা লিখতে পারি আমরা সহায়ক সমীকরণ বার করার নিয়ম হলো আমরা জানি ডির জায়গা শুধু আমরা এম ধরে এই মানটাকে আমরা জিরো দ্বারা প্রকাশ করব, অর্থাৎ M square minus five M plus six equal zero. Middle term করানো যায়, সহায়ক ভাঙে পাস করবো এখানে আমরা আমরা জানি M square minus three M minus two M plus six equal zero, অর্থাৎ মিডিল টার্ম করলাম। এম যদি কমন নেই, M minus three minus two যদি কমন নেই, এখানে হয় দাঁড়ায় আমাদের M minus three equal zero, বা M minus three M minus two equal zero. তাহলে এখান থেকে আমরা এম এর মান দুইটা মান পাচ্ছি, থ্রি এবং টু। তো সাজিয়ে লিখি আমরা পাবো টু এবং থ্রি। তো আমরা এম এর মান বার করতে পার বের হলেই আমরা এখানে কমপ্লিমেন্টারি ফাংশন পেয়ে যাব। অতএব আমরা লিখব C complement function Y C equal, যেহেতু আমাদের এম এর মান ভিন্ন ভিন্ন, যদি আমাদের ভিন্ন টাইপের হয়, আমরা যাই হোক না কেন আমরা শুরুতে লিখব সি ওয়ান। যেহেতু আমাদের বাস্তব অংশটা আই নাই, এই ক্ষেত্রে আমাদের তোমার আমরা তোমরা যারা আমার আগের ভিডিও দেখোনি তোমরা দেখে নিবা ওয়াইসি কীভাবে নির্ণয় করতে হয়। তো যাই হোক, তো এম এর মান দুইটা আমরা প্রথমে লিখবো সি ওয়ান ইর পাওয়ার টু আছে টু এক্স প্লাস, এরপর আবার লিখতে হবে সি ওয়ানের পরে সেমভাবে সি টু ইর পাওয়ার এবার থ্রি আছে, এখানে আমরা লিখব থ্রি এক্স। জাস্ট যদি আমার আরও একটা মান থাকতো লিখতাম প্লাস সি থ্রি ইর পাওয়ার ঠিক ততই লিখতাম, যদি মানটা আমাদের ভিন্ন ভিন্ন টাইপের হয়। আজ একই টাইপের হয় কিভাবে করতে হয় তোমরা আমার আগের ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো আমাদের ওয়াইসি বার হয়ে গেল, এখন আমাদের বার করতে হবে ওয়াইপি। তো এখন আমরা লিখব আবার পার্টিকুলার ইন্টিগ্রেট ওয়াইপি, ওয়াইপি জন্য আমাদেরকে লিখতে হয় one by function of D. Function of D বলতে আমাদের D square minus five D plus six এই অংশটুকু আমাদেরকে বোঝায় আমাদের। তো আমরা লিখতে পারি এটাকে D square minus five D plus six into আমাদের ডান পক্ষের রাশিটা এক্সের পাওয়ার এক্সের পাওয়ার থ্রি ইন্টু এ পাওয়ার টু এক্স। তাহলে এখানে আমি লিখতে পারি, এখানে আমরা এক্স কিউব এর পাওয়ার টু এক্স।
তো এখন আমরা এটাকে সাজিয়ে লিখব। সাজিয়ে লেখার জন্য আমাদের সবসময় যদি আমাদের ইর পাওয়ার ইর পাওয়ার এক্সের সাথে কোনো কিছু গুণ থাকে, আমরা ইর পাওয়ার এক্সটাকে আমরা সামনে রাখবো। আমরা ইর power two x one by D square minus five D plus six into এক্সের পাওয়ার কিউব। তো এখন যদি আমরা দেখি ই এর পাওয়ার এক্সের সাথে কোনো কিছু গুণ আকারে থাকে, তাহলে সেটাকে কীভাবে সমাধান করতে হয়, এটা করার জন্য আমাদেরকে যা করতে হবে আমি লিখে রাখছি এখানে আগে থেকেই। যদি আমরা দেখি ইর পাওয়ার এক্সের সাথে এক্সের পাওয়ার এন অথবা ইর পাওয়ার এক্সের সাথে কস এক্স বা সাইন এক্স যাই থাকুক না কেন গুণ আকারে থাকলে আমরা ওয়াইপি নির্ণয়ের সময় ডিএন এর পরিবর্তে আমরা অর্থাৎ ডি এর পরিবর্তে আমরা ডি প্লাস এ বসাতে পারবো। অর্থাৎ আমরা কি করব, যদি আমাদের ইর পাওয়ার এক্স আর এ এক্স অথবা কস এক্স বা সাইন এক্স গুণ আকারে থাকে, তখন আমরা এই ডির পরিবর্তে আমরা বসাবো ডি প্লাস এ। এ বলতে আমাদের ইর পাওয়ার এক্সের যে সহগটাই এটা হলো আমাদের এ, অর্থাৎ ইর পাওয়ার টু এক্সের ক্ষেত্রে আমার এখানে এর হলো টু। তাহলে এখানে আমাদের দাঁড়াচ্ছে ইর পাওয়ার টু এক্স যা আছে তাই one by D square, D square অর্থাৎ আমরা লিখবো এটা ডি, ডির পরিবর্তে লিখবো আমরা ডি প্লাস এ, এ বলতে আমাদের এখানে টু, তাহলে এটাকে আমি লিখতে পারি D plus two square আছে square minus five D plus two plus six into x কিউবের এক্সের পাওয়ার থ্রি ইকুয়াল এর power twice x one by আমাদের সূত্র A plus B whole square. তো এটাকে আমি লিখতে পারি D square plus four D plus four minus five D plus পাঁচ দুইয়ে দশ প্লাস সিক্স এক্স কিউব। এটাকে আমরা এভাবে লিখতে পারি। এটা আমরা ইকুয়াল এর power twice x one by D square. তো এখান থেকে আমরা লিখতে পারি four D minus five D minus D দশ প্লাস সিক্স ষোলো যোগ চার প্লাস বিশ এক্সের পাওয়ার কিউব ইকুয়াল।
সরি এখানে আমাদের একটু ভুল হয়ে গেছে সাইনের, অর্থাৎ মাইনাস ফাইভ ডি মাইনাসে প্লাসে মাইনাস টেন হয়ে যাবে। তাহলে আমাদের four minus ten plus six, অর্থাৎ চার যোগ ছয় দশ, মাইনাস দশ শূন্য হয়ে যায়, অর্থাৎ এটা আমাদের হবে না, অর্থাৎ আমাদের প্লাস বিশ হচ্ছে না, অর্থাৎ চার থেকে দশ মাইনাস করলে মাইনাস সিক্স থাকে, minus six plus six zero হয়ে যায় আমাদের। তাহলে এটাকে আমরা লিখতে পারি এখন এর power two x one by D আমাদের কমন নিলে D minus one S cube, এটা আমাদের থেকে। তো আমার সুবিধার জন্য আমি লাইনটা আবারও লিখে রাখছি। তাহলে এটাকে আমরা লিখতে পারি ইকুয়াল এর power two x one by D into D minus one into x cube, তাহলে এর পাওয়ার টু এক্স। তো আমরা দেখছিলাম যদি আমাদের এই জায়গায় যদি আমাদের এর power x sine x cos x না থাকে তখন আমাদেরকে ওয়ান মাইনাস ডি ইনভার্স সূত্র প্রয়োগ করতে হয়। তাহলে এটাকে আমরা সেই সূত্র অনুসারে নিয়ে আসবো এখানে আমরা। তাহলে আমরা এখানে কাজ করতে পারি ওয়ানকে যদি সামনে নিয়ে আসি আমাদের একটা মাইনাস সাইন কমন আসবে আমাদের, তাহলে minus D into one minus D into S cube equal এর পাওয়ার টু এক্স, এটাকে আমরা লিখতে পারি one minus D into one minus D inverse one x cube equal এর power two x one minus D. তো আমরা ওয়ান মাইনাস ডি ইনভার্সের সূত্র দেখেছি আমরা। তো তোমরা যারা আমার ভিডিও দেখোনি দেখিনি বা সূত্রগুলো আমাদের ভিডিও সুন্দর করে দেওয়া আছে, তারপর আমি আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে। তো আমাদের যদি one minus D inverse one থাকে তাহলে আমি লিখবো one plus D plus D square plus dot. যদি প্লাস থাকলে আমরা এই সূত্র প্রয়োগ করবো, ইনভার্স টু থাকলে আমরা এই সূত্র করবো, প্লাস থাকলে ইনভার্স টু এর এই সূত্র প্রয়োগ করবো এখানে আমরা। আশা করি তোমরা যারা আমরা আগের ভিডিও দেখেছো আমি বিস্তারিত এই সূত্র সম্পর্কে আলোচনা করে আসছি। তো এখানে আমরা ডাইরেক্ট সূত্র প্রয়োগ করবো এখানে আমরা। তাহলে one minus D inverse one আমাদের প্রথম সূত্র এখানে প্রয়োগ করবো এখানে আমরা। তো এখানে আমি লিখতে পারি তোমার প্রথম সূত্র প্রথমে ওয়ান প্লাস মাইনাসের ক্ষেত্রে সবগুলোই plus D plus D square. প্রশ্ন হলো এটাকে আমরা কতদূর পর্যন্ত বিস্তৃতি করব, যেহেতু পাওয়ার থ্রি আছে এক্সের পাওয়ার থ্রি, এটা আমরা এক্সের পাওয়ার থ্রি পর্যন্ত ডি কিউব পর্যন্ত বিস্তৃতি করব, plus D cube plus dot into এক্সের পাওয়ার থ্রি ইকুয়াল।
এর power two x one minus d. তো নর্মালি এখন এটাকে আমরা গুণ করে দেবো এর সাথে, তাহলে এস কিউব একে এস কিউব এটাকে গুণ করবো, বাট এখানে ডি আছে, শুধু ডি ওয়ান মানে ডির পাওয়ার ওয়ান আছে, তাহলে এটাকে আমি একবার ডিফারেন্সিয়েট করবো। তো এটাকে আমি ডিফারেন্সিয়েট করলে দাঁড়ায় পাওয়ার বেস ওয়ান লেস, অর্থাৎ এস কিউবের যদি আমি ডিফারেন্সিয়েট দেখি, আমরা জানি d d x into x cube যদি দেখি এটাকে আমরা, তাহলে এটা থ্রি এস স্কোয়ার হয়। তাহলে আমরা যদি এটা এস কিউব দিয়ে ডি ডিফারেন্সিয়েট করি একবার, তাহলে এটা হবে আমাদের থ্রি এক্স স্কোয়ার প্লাস, তো এখানে ডির পাওয়ার থ্রি আছে, তাহলে আমি এটাকে আমরা তিনবার ডিফারেন্সিয়েট করবো। তো এখানে এক সরি এবার আমরা ডি স্কোয়ার আছে, দুইবার ডিফারেন্সিয়েট করবো, অলরেডি আমি একবার হয়ে গেছে। আমি যেটা আরেকবার ডিফারেন্সিয়েট করি, আমরা যদি দেখি d d x three x square, তাহলে এই ক্ষেত্রে হবে আমাদের থ্রি তো আগে থেকে আছে, টু সামনে আসবে এক্স, তিন দুগুণ ছয় এক্স, অর্থাৎ এখানে হচ্ছে আমাদের সিক্স এক্স প্লাস এরপর আমাদের এখানে ডি কিউব, তাহলে এটাকে আমি এক্স কিউবকে আরও একবার তিনবার করতে হবে, তো অলরেডি এখানে দুইবার হয়ে গেছে, আমি যে আরেকবার করে এক্স ওয়ান হয়ে যাবে, তা তিন দুগুণ ছয়, ছয় একে ছয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইকুয়াল ইর power two x one by minus d. যাই হোক, আমার লাইনটা ডাবল হয়ে গেল, আমি আরেকবার লিখে রাখছি সিক্স এক্স প্লাস সিক্স, মাইনাসটা সামনে রাখলাম এখানে আমরা এর পাওয়ার টু এক্স। যেহেতু আমাদের হরে শুধুমাত্র ডি আছে, তো আমি তোমাদের আগেই বলেছিলাম বা আগের ভিডিওতে বলছিলাম যে ডি এর সাথে কোনো কিছু যোগ বিয়োগ কিছু না থেকে থাকে, তাহলে এই রাশিটাকে আমাদেরকে ইন্টিগ্রেশন করতে হয় আমাদেরকে। তো পাওয়ার যত থাকবে, ডি এর পাওয়ার যত থাকবে ততবার ইন্টিগ্রেশন করতে হবে। তো ডি এর পাওয়ার এখানে এক আছে, তার মানে এই সম্পূর্ণ রাশিকে আমি একবার করে ইন্টিগ্রেশন করবো আমরা। তো আমি যদি এটাকে ইন্টিগ্রেশন করে এক্স কিউবের ইন্টিগ্রেশন হলে x four by four plus three into এখানে হবে x cube by three plus six into x square by two plus six x. আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইকুয়াল মাইনাস এর power two x x four by four, three three আমাদের চলে যায়, প্লাস এস কিউব তিন দু কোনো ছয়, অর্থাৎ থ্রি এস স্কোয়ার হবে আমাদের প্লাস সিক্স এক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমাদের ওয়াইপি নির্ণয় হয়ে গেল আমাদের।
অতএব আমরা লিখব জেনারেল সলিউশন ওয়াই ইকুয়াল, আমরা জানি YC plus YP equal ওয়াইসির মান আমরা দেখেছি আমরা সি ওয়ান এর power two x plus C two এর পাওয়ার থ্রি এক্স। তাহলে এখন আমরা লিখব ওয়াইসির মান পাবো আমরা সি ওয়ান এর power two x plus C two এর power three x plus YP, ওয়াইপির মান মাইনাস এর পাওয়ার টু এক্স ইন্টু এই রাশিটা, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস এর পাওয়ার টু এক্স ইন্টু এক্সের power four by four plus x cube plus three x square plus six x. এটাই হলো আমাদের নির্ণয় সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা আরও একবার ভিডিও দেখলেই ইনশাল্লাহ বুঝতে পারবা। কারো কোনো প্রশ্ন থেকে থাকলেই তোমরা কমেন্ট করবা।